বিশ, He said that he was innocent. Simple করতে হবে। উত্তর হলো D, he declared his innocence. একুশ, I am looking forward to dash you. উত্তর হলো B, meeting. I am looking forward to meeting you. বাইশ, He lives dash honest means. উত্তর হলো C, by. He lives by honest means. By means of অর্থ কোনো কিছুর মাধ্যমে বা সাহায্যে। এই বাক্যটির অর্থ হলো তিনি সৎ উপায়ে জীবনযাপন করেন। তেইশ, The new job offer was alluring. Here alluring means. উত্তর হলো বি, টেম্পটিং। অ্যালুরিং অর্থ লোভনীয় এবং টেম্পটিং অর্থ প্রলুব্ধকর বা লোভনীয়। চব্বিশ, The main objective of a conjunction is. উত্তর হলো বি, টু কানেক্ট। পঁচিশ, Reza ran fast lest he dash the train. উত্তর হলো C, should miss. Reza ran fast lest he should miss the train. বাক্যে লেস্ট থাকলে পরবর্তী অংশে শুড বসবে। বাক্যটির অর্থ রেজা দ্রুত দৌড়াচ্ছিল যাতে সে ট্রেনটি মিস না করে। ছাব্বিশ, বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? উত্তর হলো ডি, মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। এটি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলায় অবস্থিত। এ দ্বীপটির আয়তন তিনশো বাষট্টি দশমিক আঠারো বর্গ কিলোমিটার।